আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা আর কিছুদিনের মধ্যেই কলেজে অ্যাডমিট হবা। তো কলেজে অ্যাডমিট হতে হলে তোমাদেরকে অবশ্যই কয়েকটা বিষয় অবশ্যই জানতে হবে, যেগুলো না জানলে না, একদম বলতে পারো ফরজ। তো সে কি সেই বিষয়গুলা, তার মধ্যে 6টা পয়েন্ট আমি এখানে উল্লেখ করছি। তো আমি ভিডিও টিউটোরিয়াল আকারে পরবর্তীগুলো দেওয়ার চেষ্টা করব, সেই সঙ্গে সঙ্গে সবাই চ্যানেলের সঙ্গে থাকবা, তাহলে সবাই সব কিছু জানতে পারবা। তো চলো তাহলে 6টা পয়েন্ট কি। প্রথম হচ্ছে কলেজ ভর্তি, 2 নম্বর হচ্ছে বাসা এবং মেস এর সুবিধা, 3 নম্বর প্রাইভেট কোচিং খরচ, 4 নম্বর সরকারি বেসরকারি কলেজ, 5 নম্বর হচ্ছে প্রাইভেট শুরু করব কবে, এবং হচ্ছে লাস্ট অফ অল HSC পরীক্ষার সময় পাবো কত দিন। এই 6টা টপিক আমি আলাদাভাবে তোমাদেরকে 6টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। যেহেতু আজকে ভিডিওর থাম্বনেল তোমরা দেখছো যে বাসা অথবা মেস নিয়ে, তো আসলে বাসা এবং মেস রিলেটেড তোমাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিব। তো চলুন প্রথমে শুরু করি বাসা ও মেস নিয়ে। তো প্রথমে ভাইয়া, আমরা যারা হচ্ছে পড়াশোনা করি তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় বাসা অথবা মেস নিয়ে খুব একটা প্রবলেমে পড়ি আমরা। প্রথমে আমাদের এটা একটু লক্ষ্য করেন তোমরা বা আপনারা, যে আমরা একটা মেস থেকে আরেকটা মেসে শিফট করব, তো আমাদেরকে কতটা সাফার করতে হয়েছে একটা মেস থেকে যাওয়ার জন্য। প্রথমেই আমরা হচ্ছে আমাদের যেখানে বাসা ছিল সেখান থেকে আমরা রিক্সা নিয়ে অন্য একটা যেখানে আমাদের সুবিধা, কোচিং সুবিধা বা আমাদের জোন কাছে, সেখানে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তো এখানে যে আশেপাশে যতগুলো রয়েছে সবগুলাই কিন্তু হচ্ছে আমাদের ভাইয়া এখানে মেস। তো এখানে মহিলা মেস এবং হচ্ছে পুরুষ মেস দুইটা আলাদা, সব ক্ষেত্রেই কিন্তু আলাদা আলাদা মেস থাকে। তো প্রথমে আমরা একটা বাসাতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে আমাদের রুমগুলো পছন্দ হয় নাই। তো দেখি সেই রুমগুলো হচ্ছে কতটা ছোট, দেখলে তোমরা বুঝতে পারবা। তো অনেকে দেখা যায় যে সিঙ্গেল রুমে থাকতে পছন্দ করে, কেউ ডাবল রুমে থাকতে পছন্দ করে, তাদের ক্ষেত্রে সেটা এক এক রকম হতে পারে। তো এই রুমটা একটু লক্ষ্য করেন ভাইয়া, এই যে দুই দিকে দুইটা সিট, দুইটা সিটের মধ্যে নামাজ পড়ার স্পেস নাই, দুইটা টেবিল চেয়ার নাই। সো এরকম ছোট্ট ছোট্ট রুমের মধ্যে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। তো এখন থেকে তোমরা প্রিপেয়ার হও, তোমরা যদি চাও তাহলে তোমরা তোমাদের বাড়তি দিয়ে তোমরা অন্যভাবে সিঙ্গেল রুমে থাকতে পারবা। তো একটা রুমে গেলাম, হলো না, পরবর্তীতে আমি আরেকটা রুমে যাইতেছি, দেখা যাক এটাতে কি হয় এবং কতটা কষ্ট হয়েছে আমাদের রুমটা বুক দেওয়ার জন্য। তো আমরা উঠতেছি উপরে, আর এটা হচ্ছে মেইনলি ছিল হচ্ছে 5-6 তলা রুম মেস। আসলে আমি বলতেছি না যে এটা এই মেস ভালো বা এমন কিছু বলতেছি না,
পছন্দ হয় কি রুম তোমার?
খুবই টেনশনে আছি, বাসায় যাবো তারপর বুকিং আজকে দেওয়া লাগবে।
ভালোর কোনো শেষ নাই। সো আমি তোমরা একটু ওয়েট করো, ভিডিও শেষে আমি তোমাদের জাস্ট একটা আইডিয়া দিয়ে দেবো।
প্যারা, খুবই প্যারা।
অবশেষে আমরা 2 নম্বর রুম দেখলাম, এটাও আমাদের পছন্দ হইলো না। তো আমরা যাচ্ছি আরেকটা রুমে। তো এই রুমে এসে রুমের এনভায়রনমেন্টটা খুব ভালো লাগছে, যেহেতু ডাবল সিট, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ চলে। সো এই জন্য আর কি নেয়া, কেউ যেহেতু ওঠে নাই, আমরা প্রথম এই রুমে উঠবো। সো এটাতে একটু বেশি কিউরিসিটি কাজ করছে যে আমরা ফার্স্ট, আমাদের দিয়ে এই রুমটা শুরু হবে। তো এই জন্য আর কি নিচে মাজা হচ্ছে টাইলস। যাই হোক, পাশের এনভায়রনমেন্ট সুন্দর।
এই জায়গাতে ইয়া রাখবা।
তো তোমরা যারা রুম নিবা অবশ্যই নিরিবিলি পরিবেশে রুম নিবা, কেউ অগোছালোভাবে রুম নিবা না।
এই জি ইয়া জিহাদ তুমি।
দেখা যাচ্ছে যে অনেক শব্দ, সাউন্ড পলিউশন, এগুলোতে রুম নিবা না, তাহলে তোমরা পরবর্তীতে পড়াশোনার জন্য অনেক।
রুম বুক দিয়ে চলে আসলাম। তো জিহাদ, তুমি যে রুম নিলা, তোমার রুমটা পছন্দ হয়েছে বা কি, এ সম্পর্কে কিছু একটু বলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো রুম ছিল।
তো যাই হোক, আপনারা যারা হচ্ছে রুম বুক নিতে চান অবশ্যই একটু কষ্ট করে রুম দেখবেন, খুঁজে খুঁজে নেবেন এবং আমার এই ছোটো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
প্রাইস। হ্যাঁ।
এবং ছোটো ভাইয়ের জন্য একটা মেয়ে রুমমেট দরকার, আপনারা সবাই একটু সাপোর্ট করেন। ধন্যবাদ।
এখন আসো মেইন পয়েন্টে। সেই মেইন পয়েন্ট হচ্ছে বাসা অথবা মেস। এখন তোমরা শহরে চলে আসলা, সে যে যেখানে আসো, ঢাকাতে আসো বা রাজশাহী, রংপুর, যে যেখানে যার ইচ্ছা সে আসলা, ভর্তি হইলা বা পড়াশোনা শুরু করে দিচ্ছ বা এরকম দিবা বলে ভাবতেছো। তো তাদের জন্য এখন একটা মেইন প্রবলেম, যারা হচ্ছে গ্রাম থেকে আসবা সবাই কিন্তু আমরা ভাইয়া মধ্যবিত্ত। সো একজন মধ্যবিত্তের জন্য সব কিছু হিসাব করে তাদেরকে পা ফেলতে হয়। সো যেহেতু আমিও মধ্যবিত্ত, সো এটা আমি এই কষ্টটা বুঝি বা সাফার করতেছি এবং করে আসছি, এই জন্য আর কি তোমাদেরকে এটা বলা। সো এটা দোষের কিছু না। তো প্রথমে আমি তোমাদেরকে একটু সতর্ক করে দিই। তার মধ্যে হচ্ছে প্রথম যে বাসা। হ্যাঁ, এখন তোমরা আসলা, তোমরা বাসায় ছিলা এতদিন, বাবা মার সুখে ছিলা, খুব ভালোতে ছিল, আদর যত্নে ছিলা। এখানে এসে কি কিন্তু তুমি কখনো আদর যত্ন পাবা না, নিজেকে নিজেরভাবে চলতে হবে। সো এই বাসার মায়া ত্যাগ করতে হবে। তো বাসার মায়া ত্যাগ করলা, ঠিক আছে, সবই বুঝলাম। এখন তুমি আসলা, এসে কোথায় উঠবা? দুইটা জায়গায়, একটা হচ্ছে মেস, একটা হচ্ছে বাসা। বাসাতে উঠতে গেলে কি, বাসাতে উঠতে গেলে তোমাকে হচ্ছে একটু পে করতে হবে বেশি। দেখা যাচ্ছে একটা রুম মেইনলি আমি রাজশাহীর কথা বলতেছি, যেহেতু আমি রাজশাহীতে আছি এই জন্য আর কি। তো দেখা যাচ্ছে একটা রুম নিতে গেলে তোমাকে 4000 টাকা দিতে হবে। এক রুমে তুমি থাকতে পারবা তোমার সর্বোচ্চ 3 থেকে 4 জন। এখন 3 থেকে 4 জন থাকলে তোমার পড়াশোনার যদি ক্ষতি হয় তাহলে তো এটা তো আর ভালো না, তাই না? তুমি তো মেনলি যাচ্ছ পড়াশোনা করার জন্যই। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। তুমি এখন 3-4 জন থাকলা, তোমার হচ্ছে বাসা ভাড়া আসলো 4000, একটা রুম, একটা টয়লেট, তারপরে হচ্ছে রান্নাঘর, ডাইনিং, এই দিয়ে হচ্ছে 4000 টাকা। এখন তুমি যদি মনে করো না আমি সিঙ্গেল থাকবো, তো একজন সিঙ্গেলের জন্য 4000 টাকা কিন্তু পেয়ার করা মানে মধ্যবিত্তের ক্ষেত্রে খুব কষ্টকর আর কি। ঠিক আছে ভাইয়া? তুমি যদি মনে করো না তোমার বাবার টাকা আছে বা এরকম কিছু তোমার ফিনান্সিয়াল প্রবলেম নাই, তাহলে ভাইয়া তোমার জন্য এই ভিডিওটা না, তুমি আসতে পারো, ধন্যবাদ তোমাকে। আর যারা মনে করতেছো না আমার একটু সমস্যা আছে, আমাকে একটু হিসেব করে পা ফেলতে হয়, সো তারা একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শোনো, তাহলে একটা আইডিয়া হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া? তো তারপরে দেখো 4000 টাকাতে তুমি একটা রুম নিলা। দেখা যাচ্ছে যে রুম নিয়ে তুমি মনে করতেছো যে আমরা দুই বন্ধু যেহেতু একসাথে আছি হাই স্কুল থেকে, তো আমরা একসাথেই পড়বো, সো একই রুম নিব। তো তোমরা অর্ধেক অর্ধেক 50-50 দিয়ে শেয়ার দিয়ে 2000 2000 করে থাকতে পারো। অথবা তোমরা এই এখানে 4000 টাকা, 4000-এর মধ্যে হচ্ছে তিনজন শেয়ার করে নিয়ে দেখা যায় তোমার কত পড়তেছে, তিনজনে শেয়ার করলে আমরা আসতেছে হচ্ছে অলমোস্ট কত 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 যেন 4000 ভাগ হচ্ছে 3, এটা হচ্ছে 4000 ভাগ 3, এক এক 1300 করে, হ্যাঁ জি 1300 করে তোমাদের আসতেছে। তো 1300 প্লাস আনুষঙ্গিক যেগুলো বিষয় সেগুলো নিয়ে তোমরা থাকলা। এখন মেইন সমস্যা হচ্ছে খাবার। তোমাদের থাকতে হলে কিন্তু অবশ্যই খাবার খেতে হবে, তাই না? এখন তুমি তো খাবার ছাড়া চলতে পারবে না, মৌলিক অধিকার একটা যেহেতু প্রধান খাবার। তো খাবার খাওয়ার জন্য তোমাকে হচ্ছে সেখানে কিন্তু তোমাকে রান্না করতে হবে। পড়াশোনার জন্য ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করার জন্য বাসাতে থেকে তোমাকে শুধুমাত্র তুমি রান্না করতে করে খাওয়া এমন সময় নাই, বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে আমি বলতেছি এমন সময় নাই ভাইয়া, পা ফেলার সময় নাই বা হচ্ছে টয়লেট করার সময় নাই। শুনতে হাস্যকর হলেও সত্য। সো সেই জায়গা থেকে তুমি রান্না করেই খাবা ইম্পসিবল। তারপরে তুমি মনে করো যে বুয়া রাখবা, আবার বুয়ার বিল আছে 3 থেকে 4 হাজার, ওকে আবার বিল দিতে হবে। তো এইভাবে ক্ষেত্রে আনুষঙ্গিক দেখা যাচ্ছে তোমার অনেক খরচ পড়তেছে। এখন যদি তুমি মনে করো না আমার বাসায় মা আছে, মা আমাদের সঙ্গে থাকবে, তো তাহলে তুমি তোমার মাকে নিয়ে থাকতে পারো, যেখানে তোমার মা রান্না করে দিবে, তুমি জাস্ট পড়াশোনা করবা এবং হচ্ছে থাকবা। এরকম অনেক ফ্যামিলি দেখছি, এই জন্য আর কি উদাহরণ বললাম। তো তারপরে দেখো মেস। এখন তুমি বলতেছো না আমি মেসে থাকবো বা থাকবো না, এটা তোমার পার্সোনাল বিষয়, আমি এটা মেস সম্পর্কে বা সরি বাসা সম্পর্কে বলে দিলাম। এখন বলবো মেস। মেসে হচ্ছে তোমাদের মোটামুটি ভালোর মধ্যে, বেশি ভালো না আবার লোয়েস্ট না, মোটামুটি ভালোর মধ্যে তোমাদের ধরতে গেলে হচ্ছে 1800 থেকে 2000 টাকা লাগবে ডাবল সিটে দুইজন। আমি প্রেফার করি এক রুমে দুইজন থাকাই বেটার, তাহলে প্রবলেম হওয়ার কথা না, কোনো সাউন্ড পলিউশন হওয়ার কথা না। সো 1800 থেকে 2000 টাকা একজন। এখন মেসে থাকলা, মেসে খাবারের পরিবেশ, এখন আমি আগেই বলছি বাসার মতো খাবার কখনো মেসে হবে না, মেসে কষ্ট করে খেতে হবে এবং খাবারও খুব মানে তোমার ক্ষেত্রে তুমি পারবা কিনা জানি না, তো যারা যারা যায় সবাইকে অ্যাডজাস্ট করতে হয়, তাছাড়া সমস্যা, মানে তুমি পারবা না, কিছুতেই পারবা না বাইরে খেতে বা বাইরে হচ্ছে এরকম সিস্টেম করতে। তো এক্ষেত্রে তোমাদের হচ্ছে মেসে খাবারের জন্য তোমাদেরকে হচ্ছে পার ডে হচ্ছে 100 টাকা। তো সেইভাবে চিন্তা করলে তোমাদের খরচ আসতেছে 3000 টাকা জাস্ট খাবারের জন্য। আর তুমি মনে করো না ভাই আমি সিঙ্গেল থাকবো, আমি কিছুতেই হচ্ছে না, আমার ডাবলের জন্য আমি অ্যাডজাস্ট করতে পারছি না, আমি সিঙ্গেলই সারা জীবন আছি, সিঙ্গেলই থাকবো। তো এক্ষেত্রে তুমি 2500 থেকে 3000 টাকার মধ্যে মোটামুটি একটা ভালো রেঞ্জের মেস পাবা। এবং 3 সিট যদি মনে করো, ও তুমি এখন মনে করবা যে না আমার একটা রুম হলেই হয়েছে, থাকতে পারলেই হয়েছে, সো এই জন্য আমি এটাকে সাইডে রাখছি যে 3 সিটের জন্য 1500 টাকা দিয়ে তুমি একটা রুমে থাকতে পারবা বা এক রুমে তিনজন থাকতে পারবা। তো সেই ক্ষেত্রেও তোমার 3000 টাকা প্লাস মাইনাস, প্লাস হবে না মাইনাস, শুধু তোমার তো রুম থাকা এবং খাওয়া মিলে তো খরচ হচ্ছে না, রিক্সা ভাড়া বা অন্যান্য খরচ তো পার্সোনাল কিছু থাকে, তাই না ভাইয়া? তো এইভাবে চিন্তা করলে তোমার মোটামুটি পকেট খরচ বা এই আইডিয়া দিয়ে দেখা যাচ্ছে যে তোমার মান্থলি যে যেভাবে খরচ করো আর কি, যার যেভাবে খরচ করো অভ্যাস, 1,500 থেকে 2,000 টাকার মতো প্লাস মাইনাস লাগবে পার্সোনাল হাত খরচের জন্য। তো যাই হোক, তোমরা ওভারঅল এই ভিউটা পেলা যে বাসা অথবা মেসে কোনটাতে ভালো হবে। এখন তুমি বাসাতে নিলা, বাসাতে খাবার খরচের সমস্যা এবং মেসে খাবারের, সব জায়গাতে খাবারের সমস্যা। সো সব কিছু নিয়ে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে, এটাই হচ্ছে স্টুডেন্ট লাইফ। সো তোমরা চেষ্টা করবা যে তোমরা যারা কোচিং যেখানে প্রাইভেট নিছো সেই প্রাইভেটের কাছে তোমরা হচ্ছে রুম নিবা। হ্যাঁ, যেখানে তোমাদের কোচিং সেখান থেকে যেতে একটু কাছে হবে, রুম ভাড়া একটু বেশি লাগুক, 200-100 টাকা বেশি লাগুক সমস্যা নেই, কিন্তু কাছাকাছি তোমরা রুমটা নেওয়ার চেষ্টা করবা। এবং রুম এমন জায়গায় নিবা যেন সাউন্ড পলিউশন না থাকে, কোনো শব্দ দূষণ না হয় বা কোনো মানে সিকিউরিটির কোনো সমস্যা এরকম যেন না হয়। সে যে হোক না কেন, তোমরা মেয়ে হোক বা ছেলে হোক, যে হোক না কেন, মেয়েদের জন্য বলতেছি আপুরা, তোমরা হচ্ছে খুব স্ট্রিক্ট থাকবা, যেন হচ্ছে বাইরে থেকে কোনো প্রবলেম না আসে বা এরকম আগের থেকে তোমাদের একটু সতর্ক থাকা উচিত। কারণ তোমাদের বাবা মা তোমাদেরকে পাঠাচ্ছে, একটা সতর্কের বিষয় আছে। ছেলেদের চাইলে ছেলেরা অনেক কিছু করতে পারে, মেয়েরা কিন্তু পারে না, তাদেরকে অনেক লিমিটেশন থাকে। সো ওই জায়গা থেকে আমি বলতেছি আপুরা, তোমরা একটু 200-100 টাকা বেশি লাগুক, তোমরা একটু ভালো জায়গায় ওঠার চেষ্টা করবা, সেফলি থাকার চেষ্টা করবা। সো আমি দ্বিতীয় ভিডিও আপলোড করবো যে পড়াশোনার হচ্ছে মানে কলেজ ভর্তিতে কত টাকা খরচ হবে বা সায়েন্স আর্টস রিলেটেড এরকম, তো ওইটা তোমরা দেখতে পারো। আগের ভিডিও আমি করছি, তারপরেও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যারা এখনও চ্যানেলে যুক্ত নেই সাবস্ক্রাইব করে রেখো।